রাখি বন্ধন হল ভাই বোনের পবিত্র বন্ধন, আর এই বন্ধনকে আরো জোরালো করার উদ্দেশ্য মাত্রা নিয়ে দু হাজার চব্বিশ সালের রাখি পূর্ণিমার দিন অর্থাৎ সোমবার গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচির আয়োজন করতে দেখা যাচ্ছে। একইভাবে রাজ দরবারের হলে সিআরপিএফ এর সৈনিকদের মধ্যে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু সহ সিআরপিএফ এর জওয়ানরা। পরবর্তী সময় অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু প্রথমে প্রত্যেককে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জ্ঞাপন করেন। আর এই উৎসবটি হচ্ছে ভাই বোনের ভালোবাসা ও নিবিড় সম্পর্কের একটি উৎসব। তাছাড়াও তিনি রাখি বন্ধন উৎসব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
All of you on the occasion of Raksha Bandhan, a festival symbolizing the immense love between brother and sister. May this holy festival bring new sweetness in the relationship of all of you and happiness, prosperity and good fortune in life. All of us know the situation happening in and around everybody, unwarranted, for which we have to condemn, and it is high time to remember our values, ethics and festivals, out of which important is Rakhi traditional festival over centuries from Itihas days. Today we celebrate Raksha Bandhan. Our hearts are filled with a mix of emotions.